করে উষ্টা খাইয়া পইরা যাবা।
এই তুমি কি আমাকে দাওয়াত দিতে আসছো নাকি অপমান?
বলবো ঘুমাতে হবে না?
অবশ্যই ঘুমাবো।
আচ্ছা, আমি যে লাইট অফ করে দিয়ে আসি।
এই না না না, লাইট নি ভাই না। বুঝলাম এদি, দুনিয়াতে ভালোবাসার কোনো দামই নাই, বুঝছো?
হ শোনা ভাই, ঠিকই কইছেন। আসলে দুনিয়াতে ভালো মানুষের তো দামই নাই।
হ্যাঁ,
তো এটা কি আপনার আগের বউ না?
কোনটা?
ওই যে,
হ, এই যেদিকে আসে কে?
হ্যাঁ
আমার বাড়ির দিকে তো আইতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় আবার।
মেহেন্দি বাড়িতে উঠবো নাকি? এটা ডিভোর্স দ্বারা বউ আমি আর নেবো না।
কি গো রাতকানা, এখানে বসে বসে কি করতাছো?
এই তো বন্ধুর সাথে একটু আড্ডা দিতেছিলাম,
হ, আড্ডাই দিবার কাম কি? তা তোমার বিয়ার কি খবর? বিয়া টিয়া হইলো?
কথাবার্তা চলতেছে, দেখা দেখি চলতেছে, হবো।
ওই দেখার উপরেই থাকো। আমি তোমার রিজেক্ট কইরা ভালোই করছি। আমি এখন বিয়া করতেছি, তিন দিন পরে আমার বিয়া। শোনো, তোমার দাওয়াত দিতে আসলাম, সকাল সকাল যাইবা কিন্তু, যাইয়া খাই আসবা, আবার রাত কইরা যাইবা না, তাইলে তো খাওয়ানো পাবা না। খাওয়ানোর জন্য বাথরুমে ঢুকবা অথবা রান্না করে উষ্টা খাইয়া পইরা যাবা।
এই তুমি কি আমাকে দাওয়াত দিতে আসছো নাকি অপমান করতে আসছো?
না না না, কি যে কও, অপমান কেন কমো? তোমার আমি দাওয়াতে দিতেছি। আর সকাল সকাল কইলাম কেন, আমার জামাইটা কেমন একটু দেখবা না, কত সুন্দর।
যাবো না তোমার বাড়িতে, আমার তোমার দাওয়াত খাওয়ার দরকার নাই, কোনোদিন তোমার বাড়িতে যাবো না আমি। আমার অপমান করতে আইছো না? রাতকানা কই অপমান করতে আইছো?
আমার বাড়িতে যাওয়াও লাগবে না তোর, তুই তো এগুলোর যোগ্যই না, যাবি কি? যত সব কানারে হাইকোর্ট দেখাইলে যাওয়ায় তোর অবস্থা হইছে তাই।
সমস্যা নাই, তোমার তিন দিন পরে বিয়া না? এই যে সোনা মিয়া চ্যালেঞ্জ দিতেছে, তিন দিনের আগেই আমি যদি বিয়া করে না দেখাই তারপরে কইও।
হ্যাঁ যাই, আসিস পারলে। আই চল।
যাও।
কিরে রাত কেনা, তিন দিন পরে তো আর বিয়ে হয়ে যাইতাছে, তুই কি করবি?
তুই মনে হয় মহা খুশি হয়ে গেছিস ওর কথা শুনে। যা দাওয়াত খায় গা।
আমি খুশি না।
তুই খুশি না?
না।
ওর তিন দিনের মধ্যে বিয়া, তার আগে আমি বিয়ে করে দেখাই দেবো, তিন দিনও লাগবে না, তুই দেখে নিস। আর খুশি হয়েছিস না? যা দাওয়াত খাগা, দেখা নিও তুমি, তোমারও বোঝা হয়ে গেছে আমার। আব্বা তুমি কি আমার বিয়া করাবা না? আগের বউটা গেছে দুই মাস হয়ে গেল।
এই বিয়া করা কি হাতের মোয়া? আর মায়ের সাথে দেখতেইব না, মাইয়া না দেখলাম তোর বিয়া করাম করতে,
কত দেখবা, আমার বিয়া করুন লাগবই।
মানে মাইয়া পামু কই তোর বিয়া করানোর লিগা?
দুই দিনের মধ্যে আমার যেমনি হোক বিয়া করুন লাগবে, এখন তোমরা করাবা কি না কও?
আচ্ছা দেখি তোর মায় আসুক তারপরে সেন, কই জানি গেছে তোর মায়, আইবো পরে আলাপ করবো নে।
না এত সময় তো আমার নাই, তুমি করাবা কি না কও? দুই দিনের মধ্যে আমার করুন লাগবেই।
ইস রে,
কি গো এত চিল্লা চিল্লি কে? আর পোলার লাগে তুমি এমনি চিল্লাইতেছো কে?
তোমার পোলায় কি কইতাছে, কয় দুই দিনের মধ্যে আরে বিয়া করা লাগবো।
বাবা রে, তুই তো জানস তোর একটা সমস্যা আছে, কইলেই তোর মাইয়া পাওয়া যায় না।
হ্যাঁ
আগে খোঁজাখুঁজি করতে হইব, ওগরে জানাইতে হইব তোর সমস্যাটা, কারণ না জানাই গোপন রেখে মাইয়া আনলে তো আবার চলে যাইব, তখন আবার বউ দেখতে হইব তোর জন্য।
বুঝছি বুঝছি, তোমার করা আমার ভুল হইছে, মাফ করে দাও, ঠিক আছে? আমার বিয়া আমি আমি করবো, আমি করে দেখা দেবো দুই দিনের মধ্যে আমি বিয়া করে নিয়ে আমু, চ্যালেঞ্জ দিলাম, ঠিক আছে? আর তোমরা তোমার কাম হলো দুই দিনের মধ্যে দ্বিতীয় দিন আমার বিয়ার জন্য গেট বানায় রাখো, গেট জন্য রেডি থাকি, ঠিক আছে? আমি পাত্রী নিয়ে ঠিকই আমু, আমি গেলাম।
এই শোনো শোনো শোনো, আমার পোলা যেটা কয় এটা কইরা ছাড়ে, তুমি তো আমার পোলারে চিনো।
দাঁড়া দাঁড়া, তার মানে কি?
মানে বুঝলা না, গেটটা সাজাই তৈব। আমি দোকানে যাইতাছি ডেকোরেশনে।
শুনো, বাপ পুতে যেটা মন চাইবো এটাই করবা, পরের মাইয়া আনবা, হুট করে আনবা, আবার দেখবা দুই মাস পরে ঠিকই যাবো পোলার সমস্যা দেখা।
হ্যাঁ
আর শুনো, তোমরা যেইটা মন চাই এটাই করো, এটার মধ্যে আর আমি নাই।
হ্যাঁ,
গেট সাজাইবা না বাড়ি সাজাইবা, পোলা বিয়া করাইবা করাও।
আচ্ছা তুমি ঘরে যাও, আমি গেট সাজানোর লিগে যাইতাছি।
উফ, ঘুরতে ঘুরতে তো পুরা গ্রাম ঘুরলাম, কোথাও তো কিছু মিলাইতে পারলাম না। বিয়া না করতে পারলে তো চ্যালেঞ্জ মিস, কেমনি কি করুন যায়? হ্যাঁ একটা মেয়ে দেখা যাচ্ছে না, কই যায় দেখি তো, পিছে পিছে যাইয়া কই যায়, পিছে পিছে যায় বাড়িতে।
এই এখানে কিডা রে?
হ্যাঁ না ভাই কিছু না, একটু পানি টিনি খাওয়া যাবো।
পানি খাইতে আইছো না মাইয়া ভিতরে গেছে, মাইয়া দেখতে আইছো?
না না না, কি মেয়ে মানুষ দেখবো ভাই, পানি থাক ভাই, লাগবো না পানি ভাই, থাকবো না ভাই, লাগবো না। ঠিক আছে, মার খাইছিলাম ভাই একটু লিখে। কি আমি কি চোখে কম কম দেখতেছি নাকি সন্দেহ হয়ে যাইতেছে? হ্যাঁ তাই তো মনে হচ্ছে সন্দেহ হয়ে যাইতেছে। আমি এখন কই যাই? তাড়াতাড়ি তো কোন একটা জায়গা যেতে হবো। হ্যাঁ কোন দিকে যাই, কোন দিকে যাই? হ্যাঁ কেমনে কি দেখতে দেখতে রাত হয়ে গেল, কেমনে কি কেমনে কি কোন দিকে যাই? নিচে পড়ে গেলাম মনে হয় রাস্তা।
কিছু মনে করেন না ভাই, এই যে আমি ভাই একটু সামনের গ্রামে যাবো, একটু রাস্তাটা যদি কইতেন কোন দিক দিয়ে সোজা, এটা রাস্তা না ভাই? হ্যাঁ কতক্ষণ লাগে ভাই? ভাই ও ভাই ইজ্জত শেষ, মানুষ না গাছ, কেউ দেখলো না তো? কি যে জ্বালায় পড়লাম, না পাইলাম পাত্রী, না পাইলাম একটা ভালো জায়গা আশ্রয় নেওয়ার। আলো দেখা যায় না? বাড়ি নিশ্চয়ই একটা বাড়ি, আপাতত এই বাড়িতেই আশ্রয় নেই, পরের দিন হলে আমি তো রাজা, কে চিনে আমারে। যাই বাড়ির দিকে যাই। আহা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই ঠিকই তো বাড়িতে পাই গেছি। হ্যাঁ রাতটা তো এখানে কাটান যায়, দেখি কি অবস্থা। বাহ কি সুন্দর বাড়ি, কেউ নাই নাকি? কেউ ডাকবো না, ডাকলে যদি আবার বিদায় করে দেয়। রাতটাই তো কাটানো। বাহ কি সুন্দর বেঞ্চ, ভাই সে ভাই গো শরীরে ব্যথা, আরামসে ঘুমায় গো।
কই যাও ওস্তাদ?
আরে কই যাবি মানে বুঝোস নাই? এই যে বাড়িটা দেখতেছিস না, এই বাড়িটাই বিশাল বড় দান মারতে হইব, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ বড় বাড়ি। হ্যাঁ হ্যাঁ
আর শোন, দশ লাখ টাকার ব্যাপার, পশ্চিম পাড়ার জমিটা বিক্রি করছে, দশ লাখ টাকা না ঘরে ঢুকাইছে।
ওস্তাদ, ওস্তাদ এই কাজটা করে একবারে সব ছাড়িয়ে দিব।
আরে রাখ রাখ, এত পাগল হইস না, চল।
হ্যাঁ চলেন যাই ওস্তাদ। আশেপাশে
এটাই নাকি আবার? আর দেখ গেল এদিক সেদিক দেখ গেল, চল।
আরে দেখা লাগবো না, চলেন ওস্তাদ যাই, আস্তে আস্তে আস্তে।
এই ঠিক মতো নেই, জায়গা মতো নেই, কাউরে তো দেখতেছি না।
ওস্তাদ কার তো দেই না আশেপাশে, লন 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 ঢুকি, কামটা তাড়াতাড়ি সেরে গেলে।
হ্যাঁ ভালো করে দেখে লই, দেখি তো বুঝলাম। দেখ গেছে নাকি, দেখ গেল।
না না এদিকে তো কেউ নেই, কেউ নেই, দেখ দেখ, না না কেউ নেই, কেউ নেই ওস্তাদ।
লাভ নাই।
কি রে, লাভ নাই মানে?
লাভ নাই, আপনারা যে কামের জন্য আইছেন আমিও সেই কামের জন্য এসেছিলাম। সারা রাত তন্ন তন্ন করে খুঁজ জ্বালাইছি, পাই নাই। আপনি কি মনে করেন এখন কি ওই দিন আছে? দিন পাল্টাইছে। মানুষ টাকা পয়সা কি ঘরের মধ্যে রাখে কোন? টাকা পাইয়া সাথে সাথে দিনের বেলা ব্যাংকে রেখে দিছে। অযথায় খাটলাম। আপনারাও চলে যান, খাটেন।
বুঝছি, আপনি আঙ্গর থেকে বড় চোর।
উস্তাদ তার সালাম দি।
আর থাইকে লাভ নাই, চল যাই গিয়া।
আমি ঘুমায় বললাম আপনারা যান গা, অন্য জায়গায় দানটা খোঁজেন যান।
আর ধান্দার ভিতরে একদম
তোর আর থাকা যেত না। চল চল চল।
চল উস্তাদ জায়গা।
আসো বাবা, বসো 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 বসো। বাবা, তুমি আজকে আমার জীবনে সাক্ষাৎ ফেরেশতা রূপে এসেছো। তুমি যদি সময় মতো না আসতে তাহলে তাহলে আজ আমি পথের ভিখারি হয়ে যেতাম বাবা। বাবা, তুমি যে কি উপকার করেছো এটা আমি মুখের ভাষায় বোঝাতে পারবো না বাবা।
কি বলছেন, এটা তো আমার দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক বলেছ। যেহেতু তুমি গোয়েন্দা, মানুষের নিরাপত্তা দেয়া তোমার দায়িত্ব।
জি
তুমি বাবা, তুমি বাবা আমার গর্ব, আমার গ্রামের গর্ব, আমার দেশের গর্ব, আমার পুরো পৃথিবীর গর্ব। ছেলেটা কি ভালো, ইস, এরকম একটা ছেলে যদি আমার মেয়েটার জন্য পেতাম, কিন্তু যদি বিবাহিত হয়ে থাকে। খোঁজ নিয়ে দেখি। বাবা, বলছিলাম তোমার সাথে কিছু ব্যক্তিগত কথা বলা যাবে?
জি জি।
বাবা, বলছিলাম তোমার বাড়ি কোথায়?
আপনার বাড়ি হচ্ছে যে কলিমপুর গ্রাম আছে না, ওটা পরে হচ্ছে শফিপুর আছে না, শফিপুরে আমার গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, শফিপুর।
জি।
শফিপুরের লোক ভালো। বাবা, তোমার ভাই বোন কজন?
আমি তো একাই, আমি বাবা মার একমাত্র সন্তান।
নির্ঝঞ্ঝাট, কোনো ঝামেলা নেই। আহা বাবা, বলছিলাম তোমার বাবা মা বেঁচে আছেন?
জি জি আছে।
আছেন?
জি জি
কি সুন্দর। কিন্তু বিয়ের প্রস্তাবটা কিভাবে দেই? না, দিয়েই দেখি, না দিলে যদি পরে হাতছাড়া হয়ে যায়। বাবা, আরো একটু ব্যক্তিগত কথা বলি, কিছু মনে করবে না তো?
জি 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 জি, আপনি আমার বাবার মতো, আমাকে যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন।
বলছিলাম তুমি কি বিয়ে করেছো?
আসলে কাজের চাপে করার সুযোগ পাই নাই, কিন্তু ভাবছি করব।
তাই?
জি
বাহ বাহ, একজন কন্যা দায়গ্রস্ত পিতাকে অনেক না বলা কথাই বলে ফেলতে হয়, হ্যাঁ সেজন্যই বলা।
জি
আসলে খুবই বিব্রত বোধ করছি। বাবা, তোমাকে প্রথম যখন আমরা পেলাম, আমার পাশে যে সেই একটা মেয়ে দাঁড়ানো ছিল না, দেখেছিলে?
জি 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 হ্যাঁ, সুন্দর করে মেয়েটা
হ্যাঁ বাবা, ওই সুন্দর করে মেয়েটা আমার মেয়ে।
আপনার মেয়ে
জি, আমি আসলে ওর জন্য একটা ভালো পাত্র খুঁজছিলাম।
আছে, মানে হ্যাঁ ভালো তো,
মানে বাবা, আরো একটু ব্যক্তিগত কথা বলি।
জি অবশ্যই।
বাবা, তুমি যদি আমার এই মেয়েটাকে নিজের স্ত্রী হিসেবে গ্রহণ করো বাবা, আমি চিরকৃতজ্ঞ থাকবো বাবা।
আপনি আমার মনের কথা ধরলেন কেমনে? আমি তো লজ্জায় বলতে পারছিলাম না যে আপনার মেয়েকে আমি বিয়ের কথা বলবো। বাবা আগেই বলে ফেলেছি।
তাহলে তার কোনো কথাই নাই, আর আমি দেরি করব না। আজকে আজকেই আমি কাজী এনে তোমাদের বিয়ে দিয়ে দিব। এই কই গো, শোনো, আরে আসছো না কেন? শোনো না,
কি হলো, এত চিল্লাচিল্লি কিসের?
খুশির কথা, তোমার মেয়ের জামাই পেয়েছি। এই যে ছেলে, গোয়েন্দার চাকরি করে। আর জানো, আজ ও যদি সময় মতো না আসতো আমি তো পথের ভিখারি হয়ে যেতাম। কেমন ছেলে পেয়েছি বলো?
আলহামদুলিল্লাহ, তাহলে তার কোনো সমস্যাই নাই। আমাদের মেয়ের বিয়ে হবে, গোয়েন্দা ছেলে।
আলহামদুলিল্লাহ।
আমার কিন্তু আজকে অনেক ভালো লাগছে।
আমিও।
তাই হঠাৎ করে বিয়ে হয়ে গেল, কিন্তু আমি কিন্তু অনেক খুশি।
ও
একটু মন খারাপ হয়েছিল, তেমন কিছুই তো হয়নি। আমাদের বিয়েটা আমি চেয়েছিলাম ধুমধাম করে অনুষ্ঠান হবে, অনেক মজা করব।
না না না, তাড়াতাড়ি দরকার ছিল না, মানে হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
আচ্ছা, আমরা কি সারা রাত এভাবে বসেই কথা বলবো? ঘুমাতে হবে না?
অবশ্যই ঘুমাবো।
আচ্ছা, আমি যে লাইট অফ করে দিয়ে আসি।
না না না, লাইট নিভাও না।
লাইট অফ করবো না মানে? কিন্তু লাইট অফ করবো না কেন?
আরে লাইট নিভিয়ে দিলে পরে আমি আবার কোথা থেকে কোথায় চলে যাই ঠিক নাই তো।
কোথা থেকে কোথায় চলে যাবো মানে? এই তুমি কি আবার রাত কানা নাকি?
আরে কি বলো তুমি, যাও নিভাও যাও, আমি কি না করছি? নিভাও, রাত্রে আমি আরো বেশি দেখি।
ঠিক আছে।
যাও। সেরে ধরা খাইয়ে গেছিলাম, কেমনে জানলো? এখন আমি কি করি? রাত্রেবেলা লাইট নিভা দিতেছে।
চোর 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 ধরছি, সোনিয়ার মা।
চোর!
আরে চোর ধরছি, সোনিয়া জামাই।
চোর চোর, কোথায় চোর?
সোনিয়া, চোর চোর!
বাবা, চোর ধরছি।
বাবা, এটা তো তোমার জামাই। আরে তুমি বাসর রাতে বাবা মার এখানে কি করছো?
আরে তোমরা বোঝো না, গোয়েন্দাগিরি কি শেষ? এখনই শেষ? এই অন্ধকারের মধ্যে এই রুমেও চোরেরা যদি আসতে চায় কিভাবে আসবে সেইটা দেখার জন্য আমি লুকায় লুকায় আসছি। আর আপনারা আমার চোর মনে করে।
বাবা বাবা, গ্রেটেস্ট মিস্টেক, গ্রেটেস্ট মিস্টেক বাবা, ভুল হয়ে গেছে আমাদের, তাই না? আসলে বুঝতে পারি নাই তুমি যে এই সাধনা করার জন্য, মানে রিসার্চ করার জন্য, মানে তদন্ত করার জন্য রাত করে ঢুকবে বাবা, বুঝতে পারিনি।
গোয়েন্দা না বাবা আমি।
বাসর রাতেও তুমি গোয়েন্দাগিরি করছো? চলো আমার সাথে রুমে চলো।
হ্যাঁ আইতেছি।
আল্লাহ, তুমি একটা জামাই দিছো, লাখ লাখ শুকর। জামাইটা কেমন?
জামাই একশো একশো।
একশো একশো। ঘুমাই। বাবাজি, তোমার যাওয়ার সব ব্যবস্থা করে দিছি, ওই যে অটো দাঁড়ানো আছে।
হঠাৎ তো দেখি না, রাত তো হয়ে গেল।
তাতে কি বাবা, ঠান্ডায় ঠান্ডায় মিষ্টি মিষ্টি ওয়েদারে চলে যাবে।
আমি তো দেখবো না।
বাবা যাও, আমাদের একটাই মেয়ে বাবা, দেখে রাখবে বাবা।
আচ্ছা আসো
মারে জামা সবাইকে যেতে হয় মা,
আসো আসো, তুমি আগে যাও, তুমি আগে যাও।
বুঝে শুনে থাকিস মা।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হলো, গাড়ি কি থামলো?
হ্যাঁ, গাড়ি তো থেমে গেল।
কি হলো চাচা, থামালেন কে?
ব্যাটারি চার্জ নাই।
হ্যাঁ চার্জ নাই মানে? ব্যাটারি চার্জ থাকবে না, আপনি দেখে নেবেন না? এখন রাত বেলা আমরা কিভাবে যাবো? হ্যাঁ কিভাবে কি হলো এখন?
এটা চার্জ না থাকলে তো আর আমার কিছু করার নাই, এখন অন্য চিন্তা করতে হইব, আপনি অন্য গাড়ি দেখতে হইব।
তাহলে নামো তো দেখি কিভাবে যাই, কি করি। হ্যাঁ নামো, ধরছ? আরে বউরে ধরছে। তাহলে এখন আমরা কি করি, হাঁটতে হাঁটতে যাবো?
দেখেন আপনি যদি অন্য গাড়ি পান তো দেখতে পারেন, আর নাই তো আর কিছু করার নাই, আমার ব্যাটারি চার্জ নাই।
হ্যাঁ আচ্ছা, আপনার তো ভাড়াও দম লাগে কেমনে কি?
চার্জ নেই। তাহলে আপনি মনে বাসায় চার্জ দিতে পারেন।
আচ্ছা দিতেছি, দেখছি তো দেখি।
বিড়বিড় করে কি বলতেছো তুমি?
না না ভাড়াটা দেই, উনি কষ্ট করে নিয়ে আসলো।
এটা কি করতেছো তুমি? এত টাকা ভাড়া নাকি? তুমি না তখন কথা বলে একশো টাকা।
আরে বুঝো না, মুরব্বী মানুষ বিবাহিত দেখছে, বকশিস চাইতে পারে না, দিতে হয় না এটা। এই টাকাটা
আরে কি করছো? চাচা তো এই দিকে, এই দিকে টাকাটা দাও।
ও না ওইখানেই দিতে চাইছেন, দেখি সে দেখি কিনা, বুঝো নাই। এই যে নেন আপনার টাকাটা নেন, বকশিস সহ দিলাম, ঠিক আছে? পাইছেন?
ঠিক আছে, হ্যাঁ পাইছি।
পাইছেন?
হুম ঠিক আছে।
আচ্ছা বউ তো কি ভাববো, বাড়িতে যাই কেমনে এখন? এই পুরা দেখাও যায় না। হ্যাঁ পাইছি, ব্যাগ পাইছি।
তুমি কি পাগল? অটোওয়ালাকে কেউ এতগুলো টাকা দেয়?
আরে বকশিস দিলাম, বকশিস, বুঝো নাই কি করি? এই চাচা এখন কেমনে যাবে দেখছো? ইস, ঠেলে ঠেলে যাইতেছে।
চাচা কিভাবে যাবে তুমি সেটা চিন্তা করতেছো, আমরা কিভাবে যাব? এত রাতে তো কোনো গাড়িও পাবো না।
হতাই তো দেখি। হ্যাঁ তাহলে এক কাজ করি, আমার মাথায় একটা আইডিয়া আসছে। তুমি তো গোয়েন্দার বউ তাই না? তোমাকে একটু গোয়েন্দাগিরি করতে হবে। কি গোয়েন্দা করবা? আমার বাড়ি একটু সামনে, তোমাকে আমি কুলু দিব, তুমি কুলু অনুযায়ী খুঁজে খুঁজে আমার বাড়িতে যাবে, পারবে না?
এটা কোনো কথা হলো? আমি চিনবো কি করে? তারপর হচ্ছে এত রাত।
আমি তোমাকে কুলু দিব, আমার বাড়ির সামনে একটা বড় গাছ আছে, আবার আরেকটা ও আমার বাড়িতে যাওয়ার দুই তিন বাড়ি আগেই একটা বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ির প্যান্ডেল আছে, ঠিক আছে? কুলু অনুযায়ী যেতে পারবে না? হাঁটো হাঁটো, আসো, তুমি যাও আগে আগে, আমি ওর সাথে সাথে।
হ্যাঁ চলো।
কি হলো?
আরে দাঁড়াও, পেয়ে তো গেলাম।
ও হ্যাঁ হ্যাঁ, কই কই?
এই যে লাইটিং করা একটা বাড়ি।
আহ সত্যি লাইটিং করে বাড়ি দেখলা?
আজব ব্যাপার, তুমি কি চোখে দেখো না? তোমাকে তো
হ্যাঁ দেখছি, তুমিও দেখলা কিনা এটা বলার জন্য আর কি।
কি এবার হতে পারলাম তো গোয়েন্দার বউ।
হ্যাঁ সুন্দর গোয়েন্দা হয়েছে, চলো তাহলে চলো।
চলো, দেখেছো ঠিক বাড়িতে নিয়ে আসলাম, কি সুন্দর লাইটিং করা।
হ্যাঁ লাইটিং তো দাঁড়িয়েছে, ঠিকই আছে, প্যান্ডেল বানা রাখছে। ওই মা, মা এই দেখো তোমাদের বউ নিয়ে আসছি, বলছিলাম না দুই দিনের মধ্যে নিয়ে আসবো, আসো আসো। কই ওই মা?
কে? কি রে কানা, তুই এখানে এখানে কি করতেছিস? ও বাবা, শেরওয়ানি টেরওয়ানি পরে তো পুরা বিয়ের বেশ।
আরে সর্বনাশ, এটা কি হলো? বউ আমার কোথায় নিয়ে আসলো? যেখানে বাঘের বয় সেইখানে রাত হয়। এখন তো আমার সব শেষ, সব জান্না ফেলাইবো। আরে
ওমা, সাথে দেখি নতুন বউ।
এটা তোমার হাজবেন্ড?
হ্যাঁ, আর আপনি রাত কানা কাকে বলছেন?
ও মা, রাত কানাকে রাত কানা বলবো নাকি দুপুর কানা বলবো? আর আপনার জামাইকে তো আমি ইনভাইট করেছিলাম সকালে, যাতে আমার বরটাকে ভালোভাবে দেখতে পারে আর মাছের কাঁটাগুলো বেছে বেছে খেতে পারে। তো কানা, এখন রাত্রেবেলা তো কিচ্ছু দেখতে পারবে না, উস্তা খায়া পড়বে।
এই কথা কম, আমি তোমার দাওয়াত খেতে আসি নাই, আমি আমার বউ নিয়ে নিজের বাড়িতে যাইতেছি। তোমার বাড়ি দেখা ভাবলাম একটু চক্কর দিয়ে যাই, আর আসবো না, চলে যাচ্ছি। এই দেখ আমার বউ কত সুন্দর।
এই দাঁড়াও, তুমি কাকে হাত দিচ্ছ? আমি তো এখানে, আমি তোমার বউ।
এই এই এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না, চলো। এরা সবাই শয়তান। কই তুমি, তুমি কই? হাই এই চলো, এখানে এক মুহূর্ত থাকবে না, চলো এখানে আর এক মুহূর্ত থাকবে না, আও চলো চলো আই চলো।
আরে এই কানা, এই ছাড়। আরে আরে কি সমস্যা?
কে কার দিলাম আমি?
হ্যাঁ।